এখনো জানে না। সবচাইতে আশ্চর্যের ব্যাপার হলো রব্বুল আলামিন এই আসমানকে বড় আশ্চর্যজনক ভাবে সৃষ্টি করেছেন। এই যে প্যান্ডেল এখানে আছে, এই প্যান্ডেল আমি যদি ধরে নেই 20,000 বা 25,000 স্কোয়ার ফিট, তাহলে এখানে এই 20-25 হাজার স্কোয়ার ফিট এই প্যান্ডেল বানানোর জন্য এখানে অসংখ্য পিলার ব্যবহার করা হয়েছে। কিন্তু আমাদের মাথার উপরে এত বড় বিশাল আসমান, শূন্যের উপরে আসমান ঝুলিয়ে রাখতে আল্লাহর কি কোনো খুঁটি বা পিলারের দরকার পড়েছে নাকি? রব্বুল আলামিন কোরআনে কারীমের 13 নম্বর সূরা সূরাতুর রাআদের 2 নম্বর আয়াতে বলছেন, আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা সুম্মা ইসতাওয়া আলাল আরশ। তোমাদের মাথার উপরে দৃশ্যমান কোনো খুঁটি ছাড়া, পিলার ছাড়া শূন্যের উপরে সুবিস্তৃত সুউচ্চ আসমানকে যিনি ঝুলিয়ে রেখেছেন তিনি কি? সেই আল্লাহ আসমানকে এমনি এমনি বানান নাই, একটা কারণও। আমরা জানতে চাইলাম, আল্লাহ মাথার উপরে তুমি আসমান কেন স্থাপন করেছ? রব্বুল আলামিন কোরআন কারীমের 21 নম্বর সূরা সূরাতুল আম্বিয়া এর 32 নম্বর আয়াতে জবাব দিয়ে দিলেন, ওয়াজআলনাস সামাআ সাকফান মাহফুযা। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মাথার উপরে আসমানকে আমি সুরক্ষিত ছাদ বানিয়েছি। কি বানিয়েছি? The sky has been built as a roof for the protection of the earth. মাথার উপরে এই আসমানকে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর সুরক্ষার জন্য সুরক্ষিত ছাদ বানিয়েছেন। আচ্ছা, আপনাদের বাসা বাড়িতে ছাদ অথবা টিনের চাল আছে না নাই? কেন দিয়েছেন আপনারা? শীতকালে যেন কুয়াশা না পড়ে, গ্রীষ্মকালে যেন রোদের তাপ না লাগে, বর্ষাকালে যেন বৃষ্টি না পড়ে। যদি আপনার এই ছাদ বা চাল না থাকতো তাহলে আপনার এই বাসা বসবাসের সম্পূর্ণ অনুপযোগী হয়ে যেত, আপনি এখানে বসবাস করতে পারতেন না। আপনার বাসা বাড়িতে যেমন আপনার সেফটি, সিকিউরিটি, প্রোটেকশনের জন্য, বসবাস করার জন্য মাথার উপরে এই বাড়িতে চাল দরকার, ছাদ দরকার, ঠিক তেমনিভাবে সুবিশাল এই পৃথিবীতে যারা বসবাস করছে, মানুষ ছাড়াও তো এখানে পশু আছে, উদ্ভিদ আছে, প্রাণী আছে, গাছপালা আছে, এই সবার জন্য তো একটা সিকিউরিটি, একটা সেফটি এবং প্রোটেকশনের দরকার। কারণ হলো পৃথিবীর উপরিস্থিত বায়ুমণ্ডলের উপরে তো ভয়ানক উল্কাপিণ্ড আছে। কোনো একটি উল্কা যদি পৃথিবীতে পতিত হয়, পৃথিবীতে কোনো একটা উল্কা যদি পড়ে যায়, তাহলে পৃথিবীর মানুষ তো দূরের কথা, আরো যা যা আছে পৃথিবীতে সব কিছু উল্কাপিণ্ড পড়া মাত্রই জলে পুড়ে ছারখার হয়ে যাবে। এগুলো যেন নিচের দিকে পতিত হতে না পারে, পৃথিবীতে আসতে না পারে, জমিনে যেন পড়তে না পারে, আল্লাহ তাআলা এই পৃথিবীবাসীর প্রোটেকশনের জন্য আসমানকে সুরক্ষিত ছাদ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এ ধরনের আসমানকে আল্লাহ একটা বানিয়েছেন? আমরা বললাম আল্লাহ তাহলে আপনি কয়টা বানিয়েছেন? আল্লাহ কত সুন্দর জবাব দিলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। তিনি সাত আসমান স্তরে স্তরে বানিয়েছেন। আসমান কয়টা? কথা বলতে হবে, জোরে বলেন কয়টা? ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর হুকুম পাওয়ার পরে সিংগায় ফুৎকার দিবেন কয়বার? সবাই বলেন কয়বার? প্রথমবার সিংগায় যখন তিনি ফুৎকার দিবেন অবস্থা তখন কি হবে? রব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমে কত সুন্দর করে বলছেন, وَنُفِخَ فِي الصُّورِ فَصَعِقَ مَنْ فِي السَّمَاوَاتِ وَمَنْ فِي الْأَرْضِ إِلَّا مَنْ شَاءَ اللَّهُ। আল্লাহ তাআলা বলছেন, প্রথমবার যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, নিকৃষ্ট চরিত্রের লোকদের উপরে কিয়ামত আপতিত হবে, তখন তাদের কানের পর্দা ফেটে গিয়ে বেহুশ হয়ে তারা মারা যাবে। এই যে আমি জানি না কতগুলো মাইক এখানে চলছে, এই মাইকের আওয়াজ আমাদের কারো কানের পর্দা ফাটাতে পারছে না। চিন্তা করেন, একটু গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করেন। ইসরাফিল সিংগার মধ্যে প্রথমে ফুৎকার দিবে একবার, ওই একটা সিংগার ফুৎকারে তখন পৃথিবীতে বেঁচে থাকা প্রত্যেকটি মানুষের কানের পর্দা ফেটে গিয়ে বেহুশ হয়ে মরে যাবে। আল্লাহু আকবার। কি বিভৎস, কত সাংঘাতিক সেই সিংগার ফুৎকার, শুধু কানের পর্দা নয়, আল্লাহ তাআলা বলছেন আসমান সমূহ আর জমিন একটা ফুৎকারের পরে ধ্বংস হয়ে যাবে, লন্ডভন্ড হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলে আরো সুন্দর করে বলেছেন, ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসীবান মাহিলা। পাহাড় সহ জমিন ভয়ঙ্কর ভাবে কেঁপে উঠবে। একটা সিংগার ফুৎকারে তামাম দুনিয়া একসাথে কেঁপে উঠবে, ভূকম্পন অনুভূত হবে। সূরা জিলজালের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে প্রবলভাবে প্রকম্পিত করা হবে। আমরা বললাম আল্লাহ কেমন হবে সেটা? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষ, তোমরা তোমাদের ওই রবকে ভয় করো যে রবের হুকুমে এমন এক ভূকম্পন অনুভূত হবে, তামাম দুনিয়া বিরাট ভূকম্পনে প্রকম্পিত হবে, মাথার উপরের আসমানগুলো ফেটে গিয়ে একটা আরেকটার উপরে ঠাস ঠাস করে পড়ে যেতে থাকবে। আল্লাহু আকবার। রব্বুল আলামিন কোরআনে কারীমের 21 নম্বর সূরা সূরাতুল আম্বিয়া এর 104 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়াউমা নাতওয়িস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব। বই পড়ে ফেলার পরে কিতাবের পৃষ্ঠা যেমন গুটিয়ে ফেলা হয়, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা সাত আসমানকে গুটিয়ে ফেলবেন। এক আসমান ফেটে গিয়ে আরেক আসমানের উপরে পড়বে, এমনি করে সাত আসমান একটার উপর আরেকটা, একটার উপর আরেকটা, একটার উপর আরেকটা ঠাস ঠাস করে পড়ে গিয়ে সবকিছু লন্ডভন্ড হয়ে যাবে। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ বলছেন, ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, আর যখন তারকাগুলো বিক্ষিপ্তভাবে খসে পড়বে, তারকাগুলো বিশাল বিশাল তারকা, এগুলো ঝরে পড়বে, খসে পড়বে। এই যে মাথার উপরে মহাশূন্যে সূর্য আছে, সূর্যের চাইতে তারকা ছোট না বড়? প্রতিদিন কষ্ট পাই কেন জানেন? পাবলিক আমাদেরকে উঠায় 10:30টায়, মানুষের মগজ ভূতা বানাইয়া তারপরে উঠায়, বুঝছেন? এই যে কথাগুলো শুরু হয়েছে, এগুলো দরকারি কথা না অদরকারি কথা? আপনারা অদরকারি কথাবার্তা লং টাইম বলাইয়া মানুষের মগজ ভূতা বাতা বানাইয়া তারপর আমাদেরকে দেন। এরা বৈশা বৈশা বাদাম খায়, একজনের সুপারির টান মারে, আরেকজনের বিড়ির টান মারে, আরেকজনের পেশাবের টান মারে। কি বিশৃঙ্খলা! এভাবে কি কথা বলা যায়? মাহফিলের টাইম আগায় আনে মানুষ, কিন্তু যারা অ্যাক্টিভ শ্রোতা, ভালো ছাত্ররা কিন্তু আগে চলে আসে। ভালো ছাত্র যেভাবে ক্লাসের ফার্স্ট বেঞ্চ দখল করে, এখানে যারা অ্যাক্টিভ রিয়েল শ্রোতা, এরা সামনের কাতারে এসে বহু আগে থেকে বসে আছে। কষ্ট দেন কেন মানুষগুলারে? আমরাও তো আসি কথা বলতে, আমাদের খারাপ লাগে যখন আমরা পরিবেশটা অগুছালো পাই। অদরকারি কোনো কথাবার্তা মাহফিলে প্রয়োজন, শুধু আলেমরা মাহফিলে কথা বলবেন। খামাখাই আপনারা 10টা 11টা কেন বাজান বলেন তো? জিজ্ঞেস করে দেখেন, এই মানুষদের এটা মোটেও পছন্দ হয় না। আপনাদের পছন্দ হয়? পছন্দ হয় বলেন, সাহস করে বলেন, পছন্দ হয়? পছন্দ হয়? পছন্দ হয় না, কারোরই পছন্দ হয় না, বলতে পারে না এগুলো মানুষ। কোনো কোনো জায়গায় মাহফিলে যায়, আমরা উঠার আগে বৈশা থাকতে হয়, 7 জন 8 জন কথা বলে, আছে না নাই? এগুলা বন্ধ করেন আপনারা। মনোযোগ আছে আপনাদের? প্রথম সিঙ্গার ফুৎকার হয়ে গেছে, শুনতেছেন তো আপনারা? আসমান আছে না শেষ? জোরে বলেন, আছে না শেষ? এরপরে আল্লাহ বলছেন, ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, তারকা খসে খসে পড়বে, বিক্ষিপ্ত হয়ে ছিটকে পড়ে যাবে তারকা। আমরা তো রাতের বেলা সন্ধ্যার পরে দেখি খুব ছোট্ট ছোট্ট এগুলো দেখা যায়, আসলে এগুলো এত ছোট নয়। আমাদের সৌরজগতের সেন্টারে অবস্থিত সূর্য, এটি হচ্ছে পৃথিবী যে গ্রহ আছে, এই পৃথিবীর চাইতে সূর্য হলো 13 লক্ষ গুণ বড়। আল্লাহু আকবার। তার মানে সূর্যের ভেতরে আপনি 13 লক্ষ পৃথিবী ঢুকাই দিতে পারবেন। সূর্যের সাইজটা এত বড়। আপনি বলবেন হুজুর, যদি সূর্য পৃথিবী থেকে এত বড়ই হয় তাহলে সূর্যকে দেখতে তো ছোট লাগে কেন? আমরা তো কক্সবাজারে গেলে সূর্যাস্তের টাইমে হাত এমনি দিলে মনে হয় আমার হাতের ভিতর দিয়ে সূর্য অস্ত যায়। আসলে বড় জিনিস যত উপরে থাকে নিচে থেকে দেখতে সেটাকে তত ছোট লাগে। ফর এক্সাম্পল, আপনি ঢাকা এয়ারপোর্টে যাবেন, দেখবেন বড় বড় বিমান আছে সেখানে, আছে না? যেমন বোয়িং 777, 787 বা আরো আপডেট মডেলের অনেক বিমান বিদেশ থেকে আসে, আসে না? ইমারত আছে, সৌদি এয়ারলাইন্স আছে, কাতার, কুয়েত এয়ারলাইন্স। আমাদের দেশে তো সব একেবারে সর্বাধিক আপডেট বিমানগুলো আসে না। আপনি দুবাই এয়ারপোর্টে নামলে দেখবেন কত আপডেট আপডেট মডেলের বিমান আসে। রানওয়েতে এগুলো দেখা যায় কত বড় বড় বিশাল, কিন্তু আপনার বাড়ির উপর দিয়ে যখন বিমান যায় তখন কি এটাকে এত বড় লাগে? একদম ছোট লাগে না, পাখির মতো লাগে। তার মানে বড় জিনিস উপরে উঠলে ওইটা দেখতে নিচ থেকে কি লাগে? সূর্যকে আপনার কাছে এত ছোট লাগে কেন জানেন? কারণ এই মাটি থেকে সূর্যের দূরত্ব হলো 9 কোটি 30 লক্ষ মাইল, অর্থাৎ 15 কোটি কিলোমিটার। আল্লাহু আকবার বলেন। বিমানটা মাত্র 40,000 ফিট, 50,000 ফিট উপরে, আর আপনার সূর্য কত? 15 কোটি, বলেন না, 15 কোটি কি কিলোমিটার? 15 কোটি, 15 কোটি কিলোমিটার থেকে যে আপনি এটা দেখেন, এটাই তো বড় কথা। আল্লাহু আকবার। এই সূর্য পৃথিবীর চাইতে কত লক্ষ গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। যে তারকা আপনার কাছে ছোট লাগে, তার মানে ওইটার দূরত্ব আরো বেশি। অ্যাস্ট্রোনমি ম্যাগাজিন তথ্য প্রকাশ করেছে, পৃথিবীর বিজ্ঞানীরা বর্তমান সময়ে আমাদের মহাশূন্যের সর্বশেষ যে তারকা পর্যন্ত তারা পৌঁছাতে পেরেছেন এবং সেটার বিশালতা তারা পেয়েছেন। তাদের গবেষণা অনুযায়ী তারা বলেছেন যে এটার নামও তারা দিয়েছেন YU scooty, এবং তারা বলছেন যে এটি হলো সূর্যের চাইতে আরো 500 কোটি গুণ বড়। সুবহানাল্লাহ কইতে পারলেন না আপনারা? সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়। আর সূর্যের চাইতে বিজ্ঞান তো এখনো বেশি দূরে যেতে পারে নাই, যতটুকু গিয়েছে তারা পেয়েছেন এখনো পর্যন্ত সূর্যের চেয়ে বিশাল তারকা, যেটা তাদের জানা মতে সূর্যের চাইতে আরো 500 কোটি গুণ। এর চেয়ে বড় তারকা তো নাই, জোরে বলেন আছে না নাই? কিন্তু বিজ্ঞান ওই পর্যন্ত এখনো যেতে পারে নাই, ভবিষ্যতে গেলে তারা বলবে। এ ধরনের তারকাকে মহাশূন্যে একটা দুইটা, জোরে বলেন, হাজার হাজার কোটি। ইসরাফিলের সিঙ্গার ফুৎকার কত বিভৎস, কত ডেঞ্জারাস, কত মারাত্মক। এক সিঙ্গার ফুৎকারে আসমান তো ফেটে যাবেই, ওই বিরাট বিরাট সাইজের তারকাগুলো ফেটে গিয়ে টুকরা টুকরা হয়ে চতুর্দিকে ছিটকে পড়বে। আল্লাহু আকবার! কি ভয়াবহ অবস্থা আপনি চিন্তা করতে পারছেন? এর পরের আয়াতে আল্লাহ বলছেন ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সাগর ফেটে যাবে। অন্য আয়াতে আল্লাহ এর আগের সূরায় বলেছেন যে সাগরের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হবে। আপনারা কি আমার কথা শুনতেছেন? আচ্ছা, এক সূরায় বলা হয়েছে সাগর ফেটে যাবে, আর আরেক সূরায় বলা হয়েছে সাগরে আগুন লেগে যাবে। কথা একরকম না দুই রকম? একরকম না দুই রকম? কোরআন বুঝার একটা মজা হলো কোরআনের এক আয়াতের tafsir পাওয়া যায় অন্য আয়াতে। এটা বড় সাইন্টিফিক কথা। আজকের বিজ্ঞানও বলছে যে পানির মূল উপাদান হলো অক্সিজেন আর হাইড্রোজেন। একটি জ্বালাতে সাহায্য করে, আরেকটি নিজেই জ্বলে। এই দুইটা একসাথে হলে কি হয়? দাউ দাউ করে জ্বলে উঠে। আগেই বলেছিলাম ইসরাফিলের সিঙ্গার ফুৎকারের পরে পৃথিবীতে একটা ভূমিকম্প হবে। জোরে বলেন তো কি হবে? ইসরাফিলের সিঙ্গার ফুৎকারে যখন ভূমিকম্প হবে তখন সাগরের যে পানি আছে, পানির নিচের যে মাটি আছে, এই ভূ অভ্যন্তর এরকম, আমার দিকে তাকান, ফেটে যাবে। ফেটে যাওয়ার কারণে সাগরের পানি নিচে নামবে। এখন নিচে নামার আগে কথাগুলো বোঝেন, সাগরের ভূ অভ্যন্তর ফেটে যাবে, মাটির নিচে কি? বিজ্ঞানীরা বলছেন এই ভূ অভ্যন্তরে আছে, মাটির নিচে আছে উত্তপ্ত লাভা, যা টকবক করছে, উত্তপ্ত লাভা। ইসরাফিলের সিঙ্গার ফুৎকারের পরে যখন ভূ অভ্যন্তর ফেটে গিয়ে পানি নিচের দিকে নেমে লাভার সাথে মিশ্রণ ঘটবে, পানি সেদিন তার মূল উপাদানে ফিরে যাবে, অক্সিজেন আর হাইড্রোজেনে মিলিত হয়ে যাওয়ার পরে আহা কি বিভৎস অবস্থা, সাগরে সেদিন দাউ দাউ করে আগুন জ্বলে উঠবে। আল্লাহু আকবার! এটা হলো ইসরাফিলের সিঙ্গার ফুৎকারের প্রথম ফুৎকারের পরবর্তী অবস্থা। আপনাদের কষ্ট হচ্ছে? এরপরে কি হবে? আমি তো তিন আয়াত বললাম, এরপরের দুই আয়াতে আল্লাহ বলছেন এটা হলো সিঙ্গার দ্বিতীয়বার ফুৎকারের পরবর্তী অবস্থা। প্রথম শীতকার, প্রথম ফুৎকারের পরে আসমান জমিন যা আছে সবকিছু লন্ডভন্ড হয়ে যাবে, কিছুই থাকবে না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন কুল্লু মান আলাইহা ফান, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সবকিছু ফান হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে, লন্ডভন্ড মেসাকার হয়ে যাবে। কেবলমাত্র একজন মহামহিয়ান সত্তা অবশিষ্ট থাকবেন, আর যিনি কেবল অবশিষ্ট থাকবেন, গলার আওয়াজ বড় করে বলেন, সেই আল্লাহ ছাড়া আর কিছুই থাকবে। এবার আল্লাহ বলবেন, ইসরাফিল, তুমি এবার সিংগায় দ্বিতীয়বার ফুৎকার দিয়ে তোমার দায়িত্ব তুমি কমপ্লিট করো। ইসরাফিল আলাইহিস সালাম এবার দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দিবেন। দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়ার পরে পরিস্থিতি কি হবে আল্লাহ তাআলা বলছেন, সূরা জুমারের ভেতরে আল্লাহ বলছেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানযুরুন। অতঃপর দ্বিতীয়বার সিংগার যখন ফুৎকার দেওয়া হবে, কবর উন্মোচিত হয়ে যাবে, কবরগুলো একটার পর একটা খুলতে থাকবে, কবর খুলে যাবে, মানুষ কবর থেকে উঠতে থাকবে। আল্লাহ এই কথা এই সূরার 4 নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইদাল কুবুরু বুসিরাত, আর কবর খুলে যাবে। সূরা আদিয়াতে আল্লাহ বলেছেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। মানুষ কি ওই সময়টার কথা জানে না যখন কবর খুলে দেওয়া হবে, কবর থেকে মানুষ উঠতে থাকবে? সেই দিন আপনারা, আমি, আমরা সবাই কেমনে উঠবো শোনেন। আহারে, এখন দেখেন সবার গায়ের মধ্যে কত দামি দামি সুন্দর সুন্দর জামা কাপড়, কিন্তু ইসরাফিলের দ্বিতীয়বার সিঙ্গার ফুৎকারের পরে মানুষ যখন কবর থেকে উঠতে থাকবে, তখন মানুষ কেমনে উঠবে শোনেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেছেন আল্লাহর নবী বলেছেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গরলা। সেই দিন মানুষ কবর থেকে উঠবে খালি গায়ে, গায়ে কোনো কাপড় চোপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় উঠবে, পায়ে কোনো জুতা থাকবে না, নগ্ন পদে খালি পায়ে, এমনকি খতনাবিহীন অবস্থায় মানুষ কবর থেকে উঠে হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকবে। এই কথা শুনে আমাদের মা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ওগো নবী, মানুষ যদি উলঙ্গ হয়ে হাসরের ময়দানে গিয়ে সমবেত হয়, আমি তো আপনার প্রিয়তমা স্ত্রী, আমার কি সেদিন লজ্জা লাগবে না?
আমার কি সেদিন শরম করবে না? নবীজি বললেন, আয়েশা গো শোনো, সেই দিনটা এত বীভৎস হবে, এত মারাত্মক হবে, 15 কোটি কিলোমিটার দূরের সূর্য সেদিন মানুষের মাথার একেবারে কাছাকাছি চলে আসবে, যার কারণে পায়ের তলায় কোনো মাটি থাকবে না, তামাম হয়ে যাবে। গুনাহগারদের মাথার চান্দি ফেটে মগজ উতরে উতরে গলে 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 বেয়ে বেয়ে পড়তে থাকবে, মুখের ভেতর থেকে জিহবাটা বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে। হাসরের ময়দানে মানুষ কঠিন এক পরিস্থিতির সম্মুখীন হবে। আল্লাহর আরশের ছায়া ছাড়া কোথাও কোনো গাছপালা, বৃক্ষরাজি, তরুলতা, উদ্ভিদ কিছুই থাকবে না। আল্লাহর সামনে দাঁড়িয়ে মানুষ কেমনে বিচারের সম্মুখীন হবে, এই পেরেশানিতে, এই দুশ্চিন্তায় সেই দিন প্রত্যেকটি মানুষ নিচের দিকে যে মাথা নত করে তাকাবে, নিচের দিকে মাথাটা যে দিয়ে রাখবে, সাহস করে মাথাটা উঁচু করার সাহসও করতে পারবে না। আল্লাহ আকবার। পরিস্থিতি সহজ না কঠিন? জোরে বলেন, সহজ না কঠিন? বিচার শুরু হবে, মানুষ হাসরের ময়দানে উপস্থিত, আমি আপনি আমরা সবাই সেখানে উপস্থিত থাকব। পরের আয়াত 5 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যখন মানুষ হাসরের ময়দানে গিয়ে একত্রিত হবে, বিচার আরম্ভ হবে। আর বিচারটা কেমন করে হবে? মানুষ তার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা কিছু করেছে, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, তার জীবনের আগের পরের, মিনাল বিদায়া ইলান নিহায়া, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সে যা কিছু করেছে সব কিছু সে জানতে পারবে। কারণ মানুষ দুনিয়াতে যা কিছু করেছে সব কিছু রেকর্ড করে রাখার ব্যবস্থা যিনি করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? আপনাদের মনোযোগ আছে তো? শোনেন, খুব চমৎকার জায়গায় নিয়ে এসেছে এখন আপনাদেরকে। হাসরের মাঠে মানুষ উপস্থিত, আল্লাহ বলছেন এখন তারে সবকিছু জানিয়ে দেওয়া হবে, সে আগে কি করেছে, পরে কি। আল্লাহ কি এগুলো রেকর্ড করার ব্যবস্থা করেন নাই? এসেছি কার কাছ থেকে? জোরে বলেন, কার কাছ থেকে? ফিরে যেতে হবে কার কাছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এটা অর্থ কি? ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমরা কার, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর নিশ্চয়ই আমরা তার কাছে ফিরে। আমরা অর্থ বুঝি না, খালি পড়ি। খালি মানুষকে যখন কবরে শুয়ান কি পড়েন? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থ কি? মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, ওয়া ফিহা নুঈদুকুম, এখানে তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এখান থেকে আবার তোমাদেরকে যিনি উঠাবেন, জোরে বলেন তিনি কি? তাহলে বোঝা গেল যার কাছ থেকে এসেছি তার কাছে আমরা কিন্তু একদম মুক্ত বিহঙ্গ না, মুক্ত পাখি না যে উড়ে বেড়াবো, বুঝছেন? আপনার পায়ের মধ্যে কিন্তু শিকল বান্ধা আছে, কোথায় যাবেন? যখন আল্লাহর নির্ধারিত সময় ফুরিয়ে যাবে, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন, নির্ধারিত সময় যখন আসবে কাল বিলম্ব হবে না, এক মিনিট পরেও না, এক মিনিট এক টান দিয়ে আবার আল্লাহ তার কাছে নিয়ে যাবেন। তাহলে এসেছি কার কাছ থেকে? জোরে বলেন, এসেছি কার কাছ থেকে? ফিরে যাব কার কাছে? সেই আল্লাহ এবার আপনাকে প্রশ্ন করছেন। শুনেন কি প্রশ্ন? রব্বুল আলামিন এবার আপনাকে জিজ্ঞেস করছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, তাহলে বলো কোন জিনিস তোমাকে তোমার মহান রব সম্পর্কে ধোঁকায় ফেলে রাখলো? কোন জিনিস তোমাকে তোমার রব সম্পর্কে গাফেল করে রাখলো? অর্থাৎ আল্লাহ বোঝাতে চাচ্ছেন, তুমি এত তামাশা করো কেন, আমার সাথে এত বেয়াদবি করো কেন, এত নাফরমানি করো কেন? তুমি তো আবার আমার কাছে আসবে, আমি পাঠিয়েছি আমার কাছে আসবে। সুতরাং আসা আর যাওয়ার মাঝখানের এই সময়টা তুমি কিভাবে আমার ব্যাপারে গাফেল হয়ে গেলে? আজান হয় তুমি নামাজে আসো না, আমার হুকুম তুমি মানো না, আমি যেটা বলি তুমি সেটা করো না, আমি যেটা নিষেধ করলাম তুমি সেটা থেকে বিরত থাকো না। হে আমার বান্দা, তুমি বলো কোন জিনিস তোমাকে ওয়াসওয়াসায় ফেলে দিল, ধোকায় ফেলে দিল? তুমি আজকে মোবাইল ফোন হাতে পেয়ে ফষ্টি নষ্টি করো, তুমি আজকে যা মন চায় তা করো। বান্দারে, তুমি তো যে কোনো মুহূর্তে আমার কাছে চলে আসবে, কারণ তোমার জীবন হলো এমন, এই জীবনের নাই কোনো ওয়ারেন্টি, নাই কোনো গ্যারান্টি, এই জীবনের কোনো নিশ্চয়তা নাই। 2 সেকেন্ডে 1 সেকেন্ডের ভেতরে আমি মরে যেতে পারি। সে আল্লাহ বলছেন, তুমি তো আমার কাছে আসবে, আমার কাছে তোমাকে হিসাব দেওয়া লাগবে। তাহলে কেন তুমি আমার সম্পর্কে এত গাফেল হয়ে গেলে? কেন তুমি আমার বিধিবিধানকে অবহেলা করো? কেন তুমি আমার সাথে নাফরমানি করো? অথচ আমি তোমার সেই আল্লাহ। আল্লাহ পরের আয়াতে বললেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। অথচ আমি তোমার সেই আল্লাহ। আল্লাহ তার পরিচয় দিচ্ছেন যিনি তোমাকে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেননি, তিনি তোমাকে সুঠাম এবং সুসামঞ্জস্যপূর্ণ করেছেন। আল্লাহ বলছেন, বান্দা তুই কেমনে আমার সাথে নাফরমানি করিস, কেমনে আমার বিধান তুই লঙ্ঘন করিস, অথচ তুই কিছুই ছিলে না, আমি তোকে কিছু একটা বানালাম, আমি আল্লাহ তোকে সৃষ্টি করলাম, তোর মনে নাই, তুই ভুলে গিয়েছিস, শয়তানের খপ্পরে পড়ে তুই আমার ব্যাপারে গাফেল হয়ে গিয়েছিস। বান্দা মনে করে দেখ, আল্লাহ কোরআনে কারীমের ৭৬ নম্বর সূরা সূরাতুল ইনসানের প্রথম আয়াতে আপনাকে জানিয়ে দিলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে কি এমন একটি সময় অতিবাহিত হয়নি যখন সে কিছুই ছিল না, নাম ঠিকানা ঘর বাড়ি এমনকি অস্তিত্ব পর্যন্ত ছিল না। বান্দারে, আমি তোমাকে কি করে ধাপে ধাপে বানালাম তুমি আজকে শোনো। কোরআনে কারীমের ২৩ নম্বর সূরা সূরাতুল মুমিনুনের ১২ নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই আমি মাটির নির্যাস থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। বান্দা শোনো, তুমি কিভাবে এসেছো? এখন তোমার ওজন ৬০ কেজি ৭০ কেজি, এখন তুমি ৫ ফুট ৬ ইঞ্চি ৭ ইঞ্চি ৮-৯ ইঞ্চি অথবা ৬ ফিট ১-২ ইঞ্চি। শোনো বান্দা, কোথায় ছিলে, কিভাবে তুমি আসলে? বান্দা শোনো, পুরুষের এক ফোঁটা স্পাম, এক ফোঁটা শুক্রাণু আর মহিলাদের অভাব, এই দুটোর কম্বিনেশনে আমি আল্লাহ তোমাকে বানানো আরম্ভ করলাম। কেমনে বানালাম বান্দা শোনো, এমন এক ফোঁটা নাপাক পানি থেকে আমি তোমাকে বানিয়েছি। এত বড়াই, এত বাহাদুরি, এত অহংকার তোমার, তুমি কিসের বাহাদুরি করো, কিসের অহংকার করো? অথচ তোমাকে আমি সৃষ্টি করেছি এমন এক ফোঁটা নাপাক পানি থেকে, যে নাপাক পানি বের হয়ে গেলে মানুষের উপর গোসল ফরজ হয়ে যায়। এই রকম এক ফোঁটা নাপাক পানি থেকে এই দুর্বল মানুষকে যিনি বানানো শুরু করেছেন তিনি কি? মানুষ সৃষ্টিগতভাবেই দুর্বল, খলিকাল ইনসানু দাঈফা, দুর্বল করে তাকে বানানো হয়েছে। কেমনে আল্লাহ বানিয়েছেন? আল্লাহ বলছেন, তোমার পিতার এক ফোঁটা স্পাম, এক ফোঁটা শুক্রাণু, সুম্মা নুতফাতান ফি করারিম মাকিন, তোমার মায়ের জরায়ুর ভেতরে সুরক্ষিত আধারে সুরক্ষিত জায়গায় আমি স্থাপন করলাম। তারপরে সেই শুক্রাণুকে আমি ধীরে ধীরে করে জাইগুটে রূপান্তর করে সেটাকে আমি জমাট বাঁধা রক্তে পরিণত করলাম। অতঃপর সেই জমাট বাঁধা রক্তকে আমি গোশতপিণ্ড বানালাম। তারপরে সেই গোশতপিণ্ডকে বড় একটা হাড্ডিতে রূপান্তর করলাম। অতঃপর সেই হাড্ডির উপরে গোশতের পোশাক আমি সেট আপ করে দিলাম। তখনও তোমার কান, নাক, ঠোঁট, হাত, পা কিচ্ছু ছিল না। তখন আমি আল্লাহ তোমার চক্ষু, তোমার কান, তোমার নাক, তোমার ঠোঁট, তোমার হাত, তোমার পা কেমনে দিলাম শোনো, গরুর মতো দিলাম না, ছাগলের মতো দিলাম না, হাতির মতো দিলাম না। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এত সুন্দর চক্ষু তোমার চোখের মতো অন্য কারো চোখ নাই, এত সুন্দর হাত, এত সুন্দর পা, তোমার এত সুন্দর স্ট্রাকচার, তোমার মতো কোনো সৃষ্টি আমার সৃষ্টি জগতের ভেতরে নাই। আল্লাহু আকবার।